খাওয়াচ্ছি, এখন ক্যাট ফুড দেইনি।
কয় টাইম খাবার দিচ্ছেন?
এটা 3 টাইম খাওয়াচ্ছি।
আসসালামু আলাইকুম মাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
এই তো, কি পাখি আনছে বাচ্চা? ওয়াও, অসাধারণ।
হ্যাঁ কই
ভাই এগুলো বয়স কেমন? কেমন কি চাচ্ছেন? আর অফার কি আছে?
এটা ভাইয়া দাম চা হচ্ছে 1,03,000 টাকা, সাথে একটা সানকনের বাচ্চা ফ্রি।
মেল পার্সিয়ান। আচ্ছা, বয়স কেমন ভাই এখানে?
হলুদ টিয়ার বাচ্চা আছে।
আচ্ছা
হলুদ টিয়ার বাচ্চা আছে, এলবিনো সাদা রিংনেকের বাচ্চা।
আপু কেমন আছেন?
ময়না মনে হয়।
কি কি পাখি আনছেন আপু? ঈদ অফার মাত্র 4000 টাকা জোড়া, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আচ্ছা, সর্বনিম্ন কত টাকার বিড়াল আছে আজকে তোমাদের কাছে? হ্যাঁ, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। 28শে মার্চ 2025 রোজ শুক্রবার চলে এসেছি মিরপুর এক পাখি এবং কবুতরের হাটে। প্রতি শুক্রবার এই হাটটা বসে, জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাদ্য নেই। এই বাজারে লক্ষ লক্ষ টাকার পাখি আসে। কথা বলা পাখির মধ্যে সব থেকে সেরা পাখি আফ্রিকান গ্রে প্যারট। আজকে বাজারে পাখি এসেছে, আমার হাতে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট। এগুলো সব থেকে বেশি কথা বলে এবং সুপার টাইম হয়। কথা বলা পাখির মধ্যে সব থেকে সেরা পাখি। আজকে বাজারে এই পাখিগুলো পেয়ে যাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01772632366। indian ringneck tia pakhi দেখতে পাচ্ছেন, একদম 100% ডিম বাচ্চা করা পিওর জোড়া। মাস্টার পেয়ার, যেটা গলা মালা আছে ওইটা হচ্ছে ছেলে পাখি, যেটা মালা নেই ওইটা হচ্ছে মেয়ে পাখি। ডিম বাচ্চা করা যারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন এই জোড়াটা নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। একটা ঈদ অফার দিয়ে দেবো, এত কমে কেউ পাখি দেবে না। ঈদ অফার কোনো দামাদামি করতে পারবেন না। জোড়াটা ফিক্সড প্রাইস 4000 টাকা পড়বে। এগুলো 6 থেকে 7000 টাকা জোড়া সেল হয়। ঈদ অফার দিয়ে দিচ্ছি, 4000 টাকা পড়বে জোড়াটা ফিক্স। ফোন নাম্বার 01772632366। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, তাহলে পাখিটা আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আরও পাখি আছে, দেখতে থাকুন মূল ভিডিও। আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কি পাখি আনছেন ভাই আজকে?
এই যে ভাই অল্প কিছু পাখি রয়েছে।
এই যে লাভবার্ড পাখি আছে এক জোড়া, তারপরে দেখতে পাচ্ছেন টিয়া পাখির বাচ্চা আছে, সবুজ টিয়ার বাচ্চা। ওয়াও, অসাধারণ।
হ্যাঁ কই
ভাই এগুলো বয়স কেমন?
এগুলো ভাই 30 থেকে 35 দিন।
আচ্ছা, আর এই টাইম এগুলা
এটা সুপার ট্যাম ভাইয়া, যা আছে সব সুপার ট্যাম।
সুপার টাইম।
হ্যাঁ সুপার।
কত যাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাইয়া ফিক্স দাম পড়বে 3000 টাকা।
3000 টাকা ফিক্সড।
জি জি।
আচ্ছা,
ফেজ নিবি না, ফেজ না ছিল আলা পালা
আর এইগুলো ভাই
এগুলো হলো 4000 টাকা করে।
4000 টাকা পিস।
জি।
কোনো ফেজ দিবে না, দেখি পাখি রাখবে।
এগুলো 4000 টাকা করে পার পিস,
এটা 3000 করে চা হচ্ছে, অবশ্যই কিছুটা আলোচনায় থাকবে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা,
এক জোড়া লাভবাট আছে, একবার সম্পূর্ণ রানিং পেয়ার, এটা 3500 টাকা পড়বে,
এটা কত পড়বে ভাই?
3500।
3500। আচ্ছা, আর কোনো বাকি আছে?
আর যারা না, আর যারা রিংনেক নিবে তাদের জন্য রয়েছে হলো অবশ্যই অনেকটা discount.
মোবাইল নাম্বারটা বলেন একটু।
Phone number 01912784678।
Mobile number? ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম এই বাবু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক সুন্দর দুটো বিড়াল দেখতে পাচ্ছি আপনার কাছে। এটা কি জিঞ্জার কালার নাকি?
এটা ginger colour male, long coat, এটা হচ্ছে সেমি পাঞ্চ।
male. আচ্ছা, সেমি পাঁচ। আচ্ছা
হ্যাঁ, আর এটা হচ্ছে ফিমেল, এটা টাবি ফেস।
আচ্ছা, কি খাবার খায় এরা?
এরা চিকেন বয়েল, তারপর ফিশ বয়েল এগুলোই খাওয়াচ্ছি, এখন ক্যাট ফুড দেইনি।
কয় টাইম খাবার দিচ্ছেন?
এটা 3 টাইম খাওয়াচ্ছি আমি।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
ফিমেলটা চাচ্ছি 16,000, হ্যাঁ, আর মেলটা চাচ্ছি 15,000।
এটা ফিমেল, সাদাটা মেলটা, জিঞ্জার কালারটা 15,000 টাকা।
15,000।
আচ্ছা, যোগাযোগ করার নাম্বারটা একটু বলেন।
01947117781।
অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি কি পাখি আনছেন আপু?
এটা একটু কথা বলা ককাটেল আছে,
কথা বলা কোকাটেল পাখি। আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে ইউলোটিয়া না?
মিঠু বলে যাইবা। আর এটা হলো ইয়েলো রিংনেক বেবি, 1.5 মাস প্লাস।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
এটা চাচ্ছি ভাইয়া 15,000।
15,000 করে পার পিস।
এটা 15,000। আর ককাটেলগুলো হচ্ছে 4,000।
আচ্ছা, কোকাটেল লুটিনোটা 4000 টাকা। আচ্ছা, আর এই যে লরি জোড়াটা ভালোই তো বন্ডিং আছে।
সুপার মানে বন্ডিং আর সুপার টেম করা। হ্যাঁ,
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এই জোড়াটা?
40,000।
40,000 টাকা জোড়া চাচ্ছেন লরিটা। আচ্ছা, আর এই পাশে আরো পাখি আছে, এই একটা ছান আছে
লালটা যাচ্ছে ভাইয়া 12,000।
12,000। আচ্ছা, 12,000 টাকা ছান। আর
ককাটেল আছে রানিং
রানিং পেয়ার কত চাচ্ছেন?
6,000।
6,000 টাকা রানিং পেয়ার। আচ্ছা, আর পাইনাপেলটা?
পাইনাপেলটা ভাই 6,000, ডাবল রেড হাইপার।
আচ্ছা, আর এই টিয়াটা
এটাও 15,000 টাকা।
15,000। এর থেকে ছোট সাইজের বাচ্চা আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ছোট সাইজের বাচ্চা দেখবো, আপনাদেরকে আরো দেখাবো।
30টা কোনো রাস্তা
যেখানে কিছু বাচ্চা আছে, একবারে পাকা হলুদ নাকি? কেমন করে চাচ্ছেন এগুলো?
এটা চাচ্ছি ভাই 13,500।
আচ্ছা, 13,500 পার পিস। আচ্ছা আচ্ছা, কয়টা আছে বাচ্চা?
পার পিস 13,000।
আচ্ছা, পাইনাপেলের বাচ্চাগুলো
সব 3,000 করে ভাই।
3,000 করে। আচ্ছা
একটা আছে শুধু এই যে
এই মেয়ে ভাই, সন্ধান আপনার নাকি?
একটা আছে ব্লু, টার্কিশ ব্লু, এটার দাম রাখতে পারবো 4,000।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এই আপু ফোন নাম্বার একটু বলেন।
014026।
01402643188।
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি বিড়াল আনছেন আজকে?
এই যে একদম মেল।
Male Persian. আচ্ছা, বয়স কেমন এটার?
বয়স হচ্ছে 11 মাস।
আচ্ছা, আগে বিট করছে?
হ্যাঁ, আগে ঠিক করা হয়েছে।
আচ্ছা, আর এখানে আছে কেলিকো পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি। আচ্ছা, এই বড়টা কেমন চাচ্ছেন?
বড়টা আপনার চ্যানেল উপলক্ষে আসলে 12,000 টাকা দিয়ে দিব।
12,000 টাকা। আচ্ছা, আর এই যে বাচ্চা দেখতে পাচ্ছি কেলিকো
বাচ্চাগুলো চাচ্ছি 15,000 করে।
15,000 করে।
হ্যাঁ, দাম বলার অপশন আছে।
আচ্ছা, কেলিকো এগুলো না ছেলে না মেয়ে এগুলো?
এগুলো হচ্ছে ফিমেল, ওইটা হচ্ছে ফিমেল, নিচেরটা হচ্ছে মেল।
ফিমেল। আচ্ছা আচ্ছা, এই নিচেরটা ফিমেল, আগে বাচ্চা কাচ্চা করছে?
না না, এটা হচ্ছে মেল, উপরটা হচ্ছে ফিমেল।
আচ্ছা আচ্ছা, উপরেরটা কত চাচ্ছেন?
উপরটা 13,000 টাকা চাচ্ছি ফিমেল,
হ্যাঁ, 13,000 টাকা। আর নিচেরটা?
নিচেরটা চাচ্ছি 10,000 হলে ছেড়ে দেবো।
আচ্ছা, আবুর লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
01888709235, ওয়ারি, ঢাকা।
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। আচ্ছা, সর্বনিম্ন কত টাকার বিড়াল আছে আজকে তোমাদের কাছে?
সর্বনিম্ন আছে 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা সর্বনিম্ন বিড়াল আছে। হাতে এগুলো কি বিড়াল? Persian mix. কি খাবার খায় এরা?
মাছ ভাত মাংস সবই খায়, বাট এখন যা বেশি খাবে তাতেই।
আচ্ছা, কেমন কি চাচ্ছ এগুলো?
4000 টাকা।
4000 করে পার পিস চাচ্ছ। আচ্ছা, কয়টা আছে? চারটা আছে, এই দুইটা আছে আর ওই দুইটা আছে, 4000 করে। আচ্ছা, আর নিচে যেগুলো আছে ভাইয়া?
বিভিন্ন দামে আছে, 3000ও আছে, আবার 2000ও আছে।
আচ্ছা, এক এক করে একটু দেখা কোনটা কেমন কি চাচ্ছ। এই যে ওখানে অনেকগুলো বিড়াল আছে, দেশি মিক্স বিড়াল। আচ্ছা, হাত দিয়ে ধরে দিলে গেলেই হবে, ভিতরে থেকে হাত দিয়ে ধরে দেখা হচ্ছে। হ্যাঁ,
কালোগুলো হলো 2000 টাকা পিস।
আচ্ছা
আর এটা হলো 3000, এটাও 3000, আর এই দুটো হলো 2500।
আচ্ছা আচ্ছা, এগুলো 2500 করে পিস। আচ্ছা ভাইয়া, ফোন নাম্বারটা বলো। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
কথা বলে না। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি কি পাখি আছে আজকে ভাই?
আজকে ভাই ককাটেলের বেবি আছে, সানকোনের বেবি আছে, আফ্রিকান গেরে প্যারটের বেবি আছে।
কি ঈদের কি প্রভাব পড়ছে নাকি বাজারে আজকে?
প্রভাব তো ভাই তেমন একটা পড়ছে, কাস্টমার কম, তবে ঈদ জন্য একটা অফার আছে আজকে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ঈদ অফার আছে।
ঈদ অফার আছে একটা পাখি। এমনিতে আমি রমজান মাস উপলক্ষে কম তো রাখতেছি, সেক্ষেত্রে আজকে একটা স্পেশাল অফার আছে আফ্রিকান গেরে প্যারটের সাথে।
আচ্ছা, ঈদ অফার। আচ্ছা আচ্ছা, এটা কি পাখি ভাই?
African grey parrot
Grey parrot. আচ্ছা, টেম করা, Hand feeding.
টেম করা, একটা হ্যান্ড ফিডিং।
আচ্ছা, কথা বলে এগুলো বড় হইলে
ভাই এগুলা তো কথা বলে মানে পাখিদের মধ্যে এরা রাজা।
কেমন কি চাচ্ছেন আর অফার কি আছে?
এটা ভাইয়া দাম চা হচ্ছে 1,03,000 টাকা, সাথে একটা সানকোনের বাচ্চা ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, আফ্রিকান গ্রে প্যারটের সাথে সানকোনোর বাচ্চা ফ্রি,
সানকোনের বাচ্চা ফ্রি। এখানে সানকোনের বাচ্চা আছে 7 পিস 8 পিস, যেটা পছন্দ হয় সেটাই নিবে, সেটাই নিবে সানকোনের বাচ্চা।
যেটা পছন্দ হয় সেটা বাচ্চা নিতে পারবে। আচ্ছা আচ্ছা, আর অন্য পাখিগুলো একটু দেখেন।
অন্য পাখিগুলো যে দেখা দিচ্ছি আপনাকে, অ্যালবিনো ককাটেল মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে লুটিনো ককাটেল মাত্র 1200 টাকা পার পিস, এটা এই যে রমজান উপলক্ষে।
1200 টাকা পার পিস। আচ্ছা,
তারপর হচ্ছে এই যে আপনার লুটিনো লাভবার্ড, এটা হচ্ছে মাত্র 1200 টাকা।
লাভবার্ড। আচ্ছা,
আর সানকোনো গুলো হচ্ছে মাত্র 8000 টাকা পার পিস, পার পিস।
ধান কোনো 8000 করে পার পিস পড়বে। আচ্ছা, এই ছিল ভাই পাখি। আর কোনো পাখি আছে নাকি?
হ্যাঁ ভাই, এগুলি সবই আমার আছে। আজকে যে লরি আছে, সান আছে।
আচ্ছা, এই সানজোড়াটা কি রানিং ভাই?
সানজোড়াটা ভাই মিথ্যা বলি না আমি, আপনারা জানেন, এটা ডিএনএ কার্ড সহকারে পাবেন। এটা হচ্ছে প্রথম ডিম বাচ্চা করবে।
আচ্ছা, কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটা দামটা হচ্ছে 28,000 টাকা।
28,000।
আর এগুলো হচ্ছে নিউ রানিং, রানিং এগুলো মাত্র ডিম বাচ্চা করবে, এগুলো হচ্ছে 38,000 টাকা জোড়া চা হচ্ছে। এটাও এটা হ্যাঁ, রেড কালার লরি।
38,000 টাকা করে জোড়া। আচ্ছা, আর এই লাভবার্ডগুলো ভাই
লাভবার গুলো 3000 থেকে শুরু করে 8000 টাকা জোড়া পর্যন্ত আছে।
জোড়া পর্যন্ত আছে বাড়ির কাছে। আচ্ছা ভাই, ফোন নাম্বার একটু বলেন।
01717513252।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম মাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
এই তো, কি পাখি আনছেন?
ভাই এই যে অ্যালিজেন্ডা প্যারো চন্দনা, এখন সিজন শেষ বর্তমানে, আপনারা ভালো করেই জানেন।
আচ্ছা,
তো পেয়ে যাবে পাখি বাহিনীর কাছে রং সিজনও বাচ্চা ইনশাল্লাহ।
এখানে ছোট ছোট বাচ্চা আছে, এগুলো কি চন্দনা বাচ্চা নাকি?
না ওটা চন্দনা না, ওটা তোতা টিয়া।
তোতা টিয়া, টিয়া কোনটা, তোতা কোনটা ভাই?
হ্যাঁ ভাই এটা হচ্ছে তোতা পাখি, কালো পশম যেটা এটা তোতা পাখি, আর হলুদ যেটা এটা হচ্ছে আপনার tia pakhi।
tia pakhi চোখ পড়ছে না?
আর টিয়াগুলো চোখ ফুটে নয়, তোতাগুলো ফুটছে।
কেমন কি চাচ্ছেন এগুলো?
ভাইয়া আপনার একদম 2500 টাকা পার পিস তোতা, এটা একটা অফার, ঈদের অফার।
তোতা
আর একদম 3000 টাকা পার পিস।
টিয়া 3000 টাকা পার পিস।
জি
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো 3000 টাকা করে পার পিস tia pakhi আর তোতা পাখি। যদি লাগে যোগাযোগ করবেন। আর এই যে চন্দনাটা ভাই, চন্দনা, চন্দনা
হ্যাঁ চন্দন ভাই আমার হাতেরটা ভাই 6000 টাকা ভাই, সাইজ দেখছেন মাশাল্লাহ।
6000,
হ্যাঁ সাইজ দেখছেন 6000 টাকা। এগুলো হচ্ছে 5500 করে।
এটা 5500।
রং সিজনে বাচ্চা ভাই এই দামে কম দামে ভাই দিচ্ছে।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলেন।
01859513089, লোকেশন ঢাকা মিরপুর 1।
ধন্যবাদ ভাই।